প্রিয় শিক্ষার্থীরা, আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসির আইসিটির সি প্রোগ্রামের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে পারো, যেটা মূলত খ দাগে বরাবরই আসে এবং অনেকের কাছে এটা ভীতিকর বা অনেকেই বুঝে না। সেটা হচ্ছে ইনক্রিমেন্টাল যে একটা প্রবলেম, মানে প্লাস প্লাস I বা I plus plus, এই দুইটার আসলে ঘুরপেচ অনেকের মাথায় আসলে ধরে না। আজকে একদম এই ভিডিওতে চাইবো আমরা একদম পুরো ক্লিয়ার করে দিতে এই কনসেপ্টটা, যে I plus plus আসলে ইনক্রিমেন্টালের ব্যবহারটা কীরকম বা প্লাস প্লাস I এই ইনক্রিমেন্টালের ব্যবহারটা কীরকম। তাহলে দেখতে পাচ্ছ এখানে উভয় ক্ষেত্রে কিন্তু আমরা আয়ের মান রেখেছি, উভয় ক্ষেত্রে এখানে আয়ের মান হচ্ছে 10। তাহলে উভয় ক্ষেত্রে যদি আয়ের মান 10 হয়, এই প্রথমটাকে আমরা I plus plus মানে আই লেখার পরে প্লাস প্লাস করেছি, এটাকে বলবো আমরা ইনক্রিমেন্ট, কিন্তু এটাকে বলবো আমরা পোস্ট ইনক্রিমেন্ট, মানে আয়ের মানের পরে যেহেতু। আর এটাকে আমরা লিখেছি যে প্লাস প্লাস I, তাহলে এটাকে বলবো আমরা প্রি ইনক্রিমেন্ট। তাহলে আজকে এই দুইটার আমরা এই তফাৎ করব। আসলে প্রি ইনক্রিমেন্ট হচ্ছে কাজটা পূর্বেই করে নেবে, তার মানে এখানে ইনক্রিমেন্টের কাজটা সে আগেই করে নেবে, তারপর তার যে পুরাতন মানটা আছে সেই মানটা গ্রহণ করবে। তাহলে এখানে ছিল আয়ের মান হচ্ছে আমাদের 10, আর এখানে এ এর মান বের করতে হলে আমাদের প্লাস প্লাস I করতে হবে। আর এখানে প্রিন্টে অবশ্যই দেওয়া আছে যে মডুলাস ডি, মডুলাস ডি, এ এবং আই। তাহলে আমার কিন্তু এখানে আয়ের মানটা, এখানে এ যেহেতু এখানে কিন্তু আমার এখানে এ এর মানটা দেখাতে হবে কিন্তু আয়ের সহযোগিতায়। তাহলে আয়ের মান ছিল 10 আর এখানে ছিল প্লাস প্লাস, তাহলে মানে আমাদের আগেই আমাকে এক বাড়িয়ে দিতে হবে। তাহলে 10-এর সাথে যদি আমরা এক বাড়িয়ে দিই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে আমাদের 11। এই যে এই হচ্ছে এটার এই কাজটা। তাহলে আমাদের আগেই কিন্তু মানটাকে বর্ধিত করে দিতে হবে, তারপরে কাজটা করতে হবে। তারপরে আমরা আয়ের মান হিসাবে ব্যবহার করব 11 মানে 11। এটা কেন? কারণ এখন তো আমি প্রথমে কিন্তু এর মান আসলে চেঞ্জ করে 11 করে দিয়েছি, তাহলে এই মানটাই কিন্তু পরে আবার এই আয়ের মান হিসাবে ব্যবহৃত হবে। তাহলে এই হচ্ছে কাজ। কিন্তু যদি আমরা এই পোস্ট ইনক্রিমেন্টের কাজটা ধরি তাহলে আমাদের পুরাতন মানটা আগে ব্যবহার করব, তারপরে নতুন মানটা। মানে এখানে আই এর কথা বলা আছে, আয়ের কথা বলা আছে, তাহলে এর মানটা এখানে উপরে কিন্তু দেওয়া হচ্ছে আয়ের যে মানটা 10, সেই মানটা ব্যবহার করতে হবে। যার জন্য আমি প্রথমে 10 প্রিন্ট করব, 10 প্রিন্ট করার পর আমি আয়ের সাথে ইনক্রিমেন্ট করবো এক, প্লাস প্লাস মানে এক বৃদ্ধি করা। তাহলে এই 10-এ যদি আমরা এক যোগ করে দিই তাহলে আমাদের হচ্ছে 11, এই হচ্ছে আমাদের 11। তাহলে এই দুইটা ডিফারেন্স হচ্ছে এই অতটুকুই যে প্রথমেই পুরাতন মানটা লিখতে হবে I plus প্লাসের ক্ষেত্রে, তারপর বর্ধিত মান লিখতে হবে। আর প্লাস প্লাস আয়ের ক্ষেত্রে আমার নতুন মানটা লিখে লিখতে হবে, তারপরে এই নতুন মানটা আমার দ্বিতীয় ধাপে ব্যবহৃত হবে। এই হচ্ছে দুইটার ডিফারেন্স।